বুদ্ধিজীবী হত্যার মতোই জুলাই বিপ্লবে নিরীহ শিক্ষার্থীদের হত্যা করে রায়ের বাজারে গণকবর দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ৭১-এর বিজয়কে আওয়ামী লীগ ছিনতাই করেছিল মন্তব্য করে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তারা। তৌহিদুর রহমানের আরও একটি রিপোর্ট।
মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। শ্রদ্ধা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। পরে রায়ের বাজার স্মৃতিসৌধেও শ্রদ্ধা নিবেদন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, মুক্তিযুদ্ধ এবং বৈষম্য বিরোধী আন্দোলন একই এবং অভিন্ন। ৭১ এবং ২৪-এর আন্দোলনে হত্যাকারীদের বিচার দাবি করেন তারা।
১৪ ডিসেম্বর বুদ্ধিজীবীদেরকে মেরে তাদের লাশ এখানে ফেলে রাখা হয়েছিল। একই কন্টিনিউশন আমরা ২৪-এও দেখলাম যে মানুষদেরকে মেরে তাদের লাশ এখানে গুম করা হয়েছে।
গত ৫০-৫৩ বছরে যে বিচারগুলো হয়নি এবং গত ১৫ বছরে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, যে বুদ্ধিজীবী হত্যা, এই মুশতাককে হত্যা সহ আমরা দেখেছি অসংখ্য বুদ্ধিজীবীকে আয়না ঘরে বন্দি করা হয়েছে, এই বিচারগুলো এখনই করার সর্বোচ্চ সময়, সর্বোচ্চ সুযোগ।
একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ারও তাগিদ দেন জুলাই বিপ্লবের নেতারা।
২৪-এর মধ্য দিয়ে আমরা ৭১-এর যে আকাঙ্ক্ষা, জনগোষ্ঠীর যে আকাঙ্ক্ষা, আমাদের জনগোষ্ঠীর যে আকাঙ্ক্ষা ৭১-এর মাধ্যমে প্রকাশিত হয়েছে, সেটিকে বাস্তবায়িত করার দিকে আমরা এগিয়ে যাব, সেই প্রত্যয় আমরা ধরে রাখব।
১৯৭১ সালে বুদ্ধিজীবীদের হত্যা করে একটি মেধাশূন্য জাতি গঠনের ব্যর্থ চেষ্টা করা হয়েছিল। তবে বিগত স্বাধীন বাংলাদেশে ৫৩ বছরও বিভিন্নভাবে মুক্ত বুদ্ধি এবং বুদ্ধিভিত্তিক রাজনীতি চর্চা বাধাগ্রস্ত হয়েছে বলে মনে করেন এখানে আগত বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। তৌহিদুর রহমান, Ekushey Television, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, রায়েরবাজার, ঢাকা।